আমার সামনে উপস্থিত সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ জুঁই সিকদার। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম রূপসী গাজনা, লিখেছেন দিলরুবা করিম। কবির জন্ম তারিখ 5ই অক্টোবর 1976 খ্রিস্টাব্দ। কবির জন্মস্থান হাটখালী নুরুদ্দিনপুর, সুজানগর, পাবনা। আঁকাবাঁকা ভাটির স্রোতে বইছে গাজনা, ভাসছে কচুরি ফুল, মোহনায় পানকৌড়ি, বক পাক পাখালির সূর্য স্নানে বিহবল হয়ে পড়ে মন। নয়ন যে ফিরাতে না পারি, এক দৃষ্টিতে চেয়ে থাকি। বিল গাজনার জলে আজও কান পেতে শুনি কবিতার সুর। জেলেদের নৌকা থেকে ভেসে আসে সুরেলা বাঁশির সুমধুর সুর। গোধূলি লগ্নে মেঘের ভেলায় যেন ভেসে যায় দূর বহুদূর। বিল গাজনার রূপের কাছে লজ্জা পেয়ে পালিয়ে যায় নীলগিরি আর সাজেক ভ্যালি, তাই তো গর্বে আমি বুক ফুলিয়ে উঠি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জুঁই সিকদারকে তার সাবলীল উপস্থাপন করার জন্য।